হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তুমি যদি অনলাইনে ইমুতে অ্যাক্টিভ থাকো তাহলে তোমার বন্ধুরা কিন্তু খুব সহজেই বুঝতে পারবে যে তুমি ইমুতে অ্যাক্টিভ আছো। তুমি যদি চাও যে ইমুতে তোমার উপস্থিতি তোমার বন্ধুরা টের পাবে না, অর্থাৎ অ্যাক্টিভ স্ট্যাটাস দেখা যাবে না, তাহলে একটি সিক্রেট সেটিংসের মাধ্যমে তুমি এই কাজটি করে নিতে পারো। তুমি যদি তোমার ইমু থেকে সেই সিক্রেট সেটিংস last scene বন্ধ করে রাখো, অর্থাৎ অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করে রাখো, তাহলে কখনোই তোমার বন্ধুরা তোমার উপস্থিতি টের পাবে না। তো কিভাবে তোমার ইমোতে এই সেটিংসটি করবা জানতে হলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, বেল বাটনটি আস্তে করে টাচ দিয়ে ফুটিয়ে দাও, তবেই তো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে তোমার মোবাইলে। তো বন্ধুরা, তোমাদের ইমুতে তোমাদের last scene অর্থাৎ অ্যাক্টিভ স্ট্যাটাস অর্থাৎ তোমাদের উপস্থিতি হাইড করতে চাইলে বা বন্ধ করতে চাইলে তোমাকে ইমুতে প্রবেশ করতে হবে। তো আমি ইমুতে টাচ দিয়ে দিচ্ছি। ইমুতে টাচ দেওয়ার পর এখানে কিন্তু ইমু লক হয়ে আছে, অর্থাৎ ইমুতে আমি প্রবেশ করতে পারছি না, অর্থাৎ আমার ইমুটাকে লক করে রাখা হয়েছে। তুমি যদি তোমার ইমুটাকে আমার মতো লক করে রাখতে চাও তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে টাচ করলে তোমরা কিভাবে ইমুটাকে লক করে রাখতে পারবা সেটা দেখে নিতে পারো। তো আমি আমার লকটা খুলে দিচ্ছি। লকটা যখন খুলে দিলাম, ইমো এইভাবে ওপেন হয়ে গেল। এখন আমি সেই সেটিংসটা করার জন্য উপরে যে আমার প্রোফাইলের চিহ্ন দেখতে পাচ্ছ, এই প্রোফাইলের চিহ্নে টাচ করে দিলাম। যখন আমি আমার প্রোফাইলে টাচ করে দিলাম তখন আমার প্রোফাইলটা এইভাবে ওপেন হয়ে গেল। এখন দেখো প্রথমেই লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তোমার শুধু প্রাইভেসি লেখা থাকতে পারে, তুমি দেখো খুঁজে নাও প্রাইভেসি অথবা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে টাচ করে দাও। তো আমি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে টাচ করে দিলাম। এখানে তোমার একটি অপশান পেয়ে যাবা, সেটা হচ্ছে last scene. খুঁজে নাও এখানে last scene কোথায় দেওয়া আছে। তোমার যদি last scene না থাকে তাহলে আমার মতো থাকবে। কেমনটা থাকবে দেখো, নিচে লেখা আছে প্রাইভেসি। এই প্রাইভেসি অপশানে নিচেই দেখো লেখা আছে কল, আর এই কলের নিচেই লেখা আছে online status and last seen. এই online status and last seen এখানেই তুমি টাচ করে দাও। যখন তুমি এইখানে টাচ করে দিবা তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এখানেই তোমরা দেখতে পাচ্ছ চারটি অপশান, নিচের দিকে দেখো চারটি অপশান দেওয়া আছে। প্রথমেই কিন্তু লেখা আছে এভরি ওয়ান। এভরি ওয়ানে যদি তুমি সিলেক্ট করে রাখো তাহলে কিন্তু যে কেউ তোমার last scene দেখতে পারবে, অর্থাৎ তোমার অ্যাক্টিভ স্ট্যাটাস খোলা থাকবে, অর্থাৎ তোমার উপস্থিতি টের পাবে খুব সহজেই যে কেউ। তো বন্ধুরা, তার নিচে দেখো লেখা আছে মাই কন্ট্যাক্টস। এই মাই কন্ট্যাক্ট যদি তুমি টাচ করে দাও আমার মতো করে এমনিভাবে, তাহলে তোমার সমস্ত কন্ট্যাক্ট নাম্বারের যত বন্ধু আছে সমস্ত বন্ধুরাই কিন্তু এই অ্যাক্টিভ স্ট্যাটাস দেখতে পারবে, তোমার উপস্থিতি টের পাবে। তারপরেই দেখো লেখা আছে কাস্টম। আমি যদি কাস্টমে টাচ দিয়ে দিই এমনিভাবে তাহলে কিন্তু আমার সমস্ত বন্ধুরা কিন্তু এখানে দেখা যাবে। আমি যে সকল বন্ধুকে দেখাতে চাই অ্যাক্টিভ স্ট্যাটাস, আমার উপস্থিতি টের পাওয়াতে চাই, সেগুলো এইভাবে সেট করে দিব। দেখতে পাচ্ছ, এইভাবে সেট করে দিব। আর আমি যদি না চাই তাহলে কিন্তু এখানে সেট করব না।
এমনিভাবে সেট করার পর নিচে ডান লেখা আছে, এই ডানে ক্লিক করে দিলে কিন্তু সেট হয়ে যাবে। শুধু তারাই আমার অ্যাক্টিভ স্ট্যাটাস দেখতে পারবে, আর কেউ কিন্তু দেখতে পারবে না। তো কাস্টম সেটিংসটি তোমরা কিন্তু বুঝতে পেরেছো। তারপর দেখো লেখা আছে নো বডি। আমি যদি নো বডিতে এমনিভাবে টাচ করে দিই বা এমনিভাবে সিলেক্ট করে রাখি তাহলে কিন্তু কেউই আমার অ্যাক্টিভ স্ট্যাটাস দেখতে পারবে না, অর্থাৎ আমার লাস্ট সিন দেখতে পারবে না। এইভাবে আমি হাইড করে রাখতে পারি। তো বন্ধুরা, আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো তোমাদের ইমুতে কোন সেটিংসটি দিলে তোমার ভালো হবে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আমি অবশ্যই নো বডি সেট করে রেখেছি। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। ধন্যবাদ।